আব্বু, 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 তুমি কি, ওয়াও, তুমি তো ভালোই সাইকেল চালাইতে পারো আব্বু। বন্ধুরা, আমি এই যে বের হয়েছি ছেলে নিয়ে, ও সাইকেল চালাচ্ছে, আমি ওর পিছনে পিছনে। আব্বু, তুমি সাইকেল চালাইতে পারো বলো তো আমাদের দর্শকদের একটু বলো তো আব্বু। ও, এরকম সুন্দর বিকেলে দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর চারপাশ। তো আমাদের মতো অনেকেই আসছে ঘুরতে। হ্যালো নিহাও। তো এরকম অনেকেই আসছে ঘুরতে, আমরাও বের হয়েছি বিকেলে, সন্ধ্যার একটু আগে। আমি আপনাদের একটা জিনিস, খুব কাছে যাওয়া যাবে না, কাছে গেলে এরা সব বন্ধ করে দেবে। আমি খুব কাছে যাব না, আমি দূর থেকে একটু জুম করব। যে এরা বিভিন্ন কায়দায় বিভিন্ন স্টাইলে ব্যায়াম করে, বিভিন্ন স্টাইলে, সেটা ভাবতেই পারবেন না। যে এখন একটু দেখাই ব্যাক ক্যামেরা দিয়ে, সঙ্গেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু একটু দূরের থেকে জুম করে আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। এইভাবেই কিন্তু এরা বিভিন্নভাবে বিভিন্ন ভাবে যেভাবেই হোক তারা দিন শেষে একটু শারীরিক পরিশ্রমের ব্যবস্থা করে, যাতে কিনা সুস্থ থাকতে পারে। এখানে বিভিন্ন বয়সের কিন্তু আছে। তো এটাই সবচাইতে ভালো লাগে যে তারা সুস্থ থাকার জন্য এরকম দিন শেষে একটু হলেও তাদের নিজের শরীরের জন্য একটু একটা কিছু করে, যাতে কিনা তারা দীর্ঘ দিন সুস্থ থাকতে পারে, দীর্ঘ বছর সুস্থ থাকতে পারে। তো আমি কিন্তু এরকম আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। তো আমরা একটু ঘুরবো, ছেলে ওইদিকে যাবে। তো ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে।